না না হয়েছে।
নো.
শেষ করছিস না? সূর্যোদয় হচ্ছে, তাই না? সূর্যোদয়
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি খিলক্ষেত বাজারে, খিলক্ষেত পাইকারি সবজি বাজারে।
সূর্যোদয় হচ্ছে। একটু পরে আমার জ্যাকেট খুলতে হইব রোদ উঠতে গেলে।
রেহান, রোদটা পর্যন্ত আমরা এখানে থাকতেছি না, সো নো টেনশন।
এখন আমার খরগোশ থাকলে লাভ হইতো, পাতলা যেতাম। তা ঘাস খাওয়াইতাম। আমাদের এই যে ঘাসের অভাব আছে নাকি?
হুম, কি সমস্যা?
ওই যে ভ্যান গাড়ি, মা ভ্যান গাড়ি, তাড়াতাড়ি ভ্যান চলে গেল, ভ্যান চলে গেল, ভ্যান চলে গেল।
কই রেহান, ফাইজলামি কম কর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি খিলক্ষেত পাইকারি বাজারে, পাইকারি সবজি বাজারে। তো একটা এক একটা এখনো আনলোডিং হইতেই এক একটা ট্রাক অনেক সময় লাগতেছে। আমরা অনেক সকাল সকাল চলে আসছি এখানে।
এই দোকান ছিলই না আমরা যখন আসছি।
হুম, আহ, আচ্ছা, এটা এখন ক্লোজ অ্যাপ ক্লোজ অ্যাপ আসতেছে কেন?
ও ওয়েট,
হুম,
এই দোকান ছিল না যখন আমরা আসছি।
আচ্ছা যাই হোক, আমরা একটা আমরা একটা আহ, ঘুরানো দিয়ে আসি।
আমরা আসার পরে এই দোকান বানানো হয়েছে। যাওয়া যাক।
না নামা খেলা নামানো শেষ হোক, মাত্র আসতেছে সবজি, পরে কেনাকাটা করি একটু।
অবশ্যই
তো মাত্র এখানে আহ, আন ইয়া চলতেছে, এক একটা সবজি আহ, মাত্র নামানো চলতেছে। দেখেন একেবারে বিশাল সবজি বাজার, এখানে মাত্র ঢুকতেছে সবজি।
এখন ভ্যান গাড়ি ঢুকা শুরু হয়ে গেছে।
তো আমরা এখানে অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম যে আন আন ইয়া চলতেছে, মানে এক একটা ট্রাক
কয়টা বাজে?
আনলোড করা হইতেছে।
দাঁড়াও একটু একটু, হ্যাঁ এক সেকেন্ড।
হুম
কয়টা বাজে? মাত্র ছয়টা বাজে।
হুম হুম মাত্র সবজি আনলোড করা হইতেছে, এই যে অনেকে কেনাকাটাও করে ফেলতেছে।
তার মানে আমরা এক ঘন্টা হয়ে গেছে আমরা আসছি।
হ্যাঁ, আমরা অনেক সকাল সকাল চলে আসছি পাইকারি সবজি বাজারে। তো আপনারা যারা আমাদের সাথে জয়েন হতে চান, জয়েন হয়ে যান, চাইলে চলে আসেন খিলক্ষেত পাইকারি সবজি বাজারে। এখনো ঠিক মতো মানে ইয়া শুরু হয় নাই, মাত্র নামানো হইতেছে সবজি।
এই দোকানগুলো এখনো বন্ধ।
সাইডো সাইডো। হুম,
আদা রসুন।
সমস্যা নাই, আর আগে বিক্রি শুরু করুক, পরে দাম দর জিজ্ঞেস করতেছে। আমরা এক ঘন্টা যাবত আসছি, বাট এখনো দেখ এখনো অনেক দোকান আহ, খোলা হয় নাই।
এক ঘন্টা থেকে বেশি হইব, কারণ আমরা
মাত্র ট্রাক নামতেছে এক একটা সবজি নিয়ে নিয়া।
সাড়ে চারটার পর পরই তো রওনা দিচ্ছি।
হ্যাঁ, সাইদ রেখে আমরা রেখে পড়ছি।
পাঁচটার না আছে আছে,
সাইদ কই? ওই আছে। আমি ভাবছি সাইদ রে রাইখে যাইসা বললাম। ভাই আদা কত করে?
টেনশন নাই, এই রেহান সাথে থাকতে কেউ হারাবে না।
কয় কেজি বাবা?
এমনিতে বেশি নিবো না, আদা কমই নিবো, আমরা সবজি বেশি করে নিতে আসছি আর কি। বস্তা টস্তা ভরে ভরে একবারে পনেরো দিনের সবজি নিয়ে যাবো গা।
বিসমিল্লাহ করবো আপনার এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এটা দেশি পুরানো নতুন না পুরানো।
আর রসুন?
রসুন দাম চাইলে দুইশো বিশ, দুইশো টাকা পাইকারি বেচি, পাইকারি।
দুইশো একদম। আচ্ছা ঠিক আছে। আচ্ছা রসুন হচ্ছে দুইশো টাকা করে, আর আদা হচ্ছে একশো বিশ টাকা করে।
দুইশো কেজি।
তুই কোনটা ইয়া আদা কতটুকু নেবো?
রসুনের যে দোকানে দুইশো বিশ টাকা।
হুম হুম
নানি কি আছে আমাদের সাথে না আলম আছে?
হ্যাঁ আছে, তোর আলম্মা আছে সাথে, আর তোর নানিও আছে সাথে, সমস্যা নাই। এরা লাইভ দেখা আমার এক একটা ই করতেছে, কোনটা কত কোনটা নিব।
আচ্ছা।
আমি ইয়া করি, সবজি নামাক, নামানো হইলে আস্তে আস্তে দিনে নেই।
কেন
হুম, এক একজন এই যে কিনে কিনে নিয়ে যাচ্ছে ভ্যান বোঝাই করে।
এগুলো শুধু পলিথিন খুলবে আর বেচবে, পলিথিন খুলবে আর বেচবে।
হ্যাঁ, so so guys, hello everyone, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি পাইকারি সবজি বাজার, খিলক্ষেত পাইকারি সবজি বাজারে। সকাল সকাল চলে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য যে পাইকারি বাজারগুলো আসলে কেমন হয়, দাম কেমন হয়, সেটা আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার জন্য। উম
আমি এত ধরনের ঘ্রাণ পাইতেছি যে আমার নাক কনফিউজ হয়ে গেছে। লেবু, পাতাকপি, টমেটো, আদা, রসুন,
আদা রসুন নিব? হ্যাঁ
আমার নাক পুরাই কনফিউজ, কোনটা আগে নিবো কোনটা পরে নিবো।
হুম
আমরা ঘ্রাণ নিয়ে কথা বলবো।
হ্যাঁ, কি ওই যে বিক্রি শুরু করে দিছে, ওইখান থেকে নিব।
যে জায়গায় যে জায়গায় লাইট জ্বলতেছে ওই জায়গায় বিক্রি শুরু হয়ে গেছে।
আদা রসুন কি নিব? রসুন দুইশো টাকা করে, আদা হয়েছে একশো বিশ টাকা করে, হাফ কেজি এক কেজি নিয়ে নিব কিনা। হুম, এরা কি বিক্রি শুরু করছে?
এত মোটা মোটা লতি কোথা থেকে এনেছে?
দেখে যে লতি, তারপরে পেঁয়াজ বস্তা করা, তারপর সিম, আলু, সবকিছু পাঁচ কেজি পাঁচ কেজি করে বস্তা করা। এখন শুধু ওই যে নামানো শেষ।
খালি নিবা আর হাঁটা ধরবা, নিবা আর হাঁটা ধরবা।
হুম, এরা দাম দর করুক দেখি কত করে।
এত সবজি নিলে পচা যাবো না? আল্লাহ রে, কোনটা তুই কোনটা নিবো, মাথা ঘুরতেছে।
ঢিপ আছে কোন কামে
ডিপে রেখা যদি সবজি খাওয়া লাগে। ওকে ঠিক আছে, নিয়ে নিবো না।
দেখি। ওকে,
ঠিক আছে, আদা রসুন নিয়ে নিবো না হাফ কেজি।
আদা রসুনের হিসাব দেওয়া। ওকে,
হ্যাঁ, এখন হচ্ছে অন্যান্য সবজি। আচ্ছা শাক নাই? শাক দেখলাম না কোনোখানে।
শাক শাক একটু আগে লাউ শাক দেখছিলাম আমি,
লাউ শাক না, মানে পালং শাক, লাল শাক বাজারের ভিতরে।
পুঁই শাক দেখছিলাম সামনে, পুঁই শাক।
তো আমরা আবার একটা বাজার থেকে ভিতর থেকে একটা ঘুরান দিয়ে আসি, আর আমরা দেখি শাক নামছে কিনা কোনোখানে। যদি শাক নামে তো শাকও নিব, আর যদি শাক না নামে তাইলে আমরা যা যা সবজি এগুলো নিব। আমরা শাকের দোকান দেখি নাই এখনো একটাও, একটাও এখনো আহ কোনো লাল শাক, পুঁই শাক, পালং শাক এগুলোর দোকানই দেখিনি।
এটা তো চিনাই যাইতেছে না, এটা চিনমু কেমনে পরে এই দোকান?
কোনটা? <laughs> এই দোকান থেকে নেওয়া লাগবে এমন কোনো কথা নাই, আমি জাস্ট আগে বললাম আর কি কথার কথা।
না, এই দোকান থেকেই
কেন আমি অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম দেখে কি হ্যাঁ ট্যাক্স দেওয়া লাগবো আমার, <laughs> ওই দোকান থেকে নেওয়া লাগবে বুঝছোস। অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম, এখন আমার হ্যাঁ করে ট্যাক্স দেওয়া লাগবে, দাঁড়ায় কেন ছিলাম।
এটা কাঁচা
যাই হোক, দেখ কোনো সবজি আমি তো কোনো ই দেখতাছি না।
স্পেশাল সবজি দেখছিলাম আমি, শালগম, বেগুনি শালগম।
কি বেগুনি শালগম
ডিম
শাক তো দেখতাছি না কোনোখানে। হ্যাঁ
ওই যে এই জায়গায়, এই ট্রাকের পিছনে।
চল শাক দেখে, আগে শাক নেই।
ওই শহীদ ভাই।
হুম,
ওয়েট, এই যে বেগুনি শালগম,
ও এই যে এখানে শাক আছে। আচ্ছা আয়। ও এই যে এখানে শাক আছে, আমি তো এতক্ষণ শাক দেখি নাই।
লাল শাক।
হুম, শাক দেখি।
এটা হচ্ছে শাক মার্কেট।
হ্যাঁ, <laughs> ধইনা পাতা।
কি চানাচুর?
ওই যে চলো এখানে দেখি শাকের বাজার। শাক নিয়ে নেই কয়েক আটি সাইজ, লাল শাক, পালং শাক
ঠিক আছে। তাহলে
আর ইয়া দাঁড়াও, লাল শাক, পালং শাক।
এতে দাম আমগো এলাকায় কম।
হ্যাঁ এখন তুই এই জায়গায় দেখবি যে যেই দাম চাইব আমি সেই চিন্তাই আছি। আয় তো দেখি।
কয়াটি করে নিব শাক? এই যে এখানেও শাক আছে, পালং শাক, লাল শাক।
এই তুমি মিনিটের মধ্যে নাই হয়ে যাও কেমনে?
কি আমি দেখতেছি বাজার ঘুরে ঘুরে। আয়,
পরে সাইড মামা হারায় যাবো তো, তুমি যে গতিতে হাঁটাতে।
হারায় যাস না, হারায় যাস না। এই যে এখানে আছে লাল শাক।
এটাকে বলে শাক বাজার।
হ্যাঁ ভাই, লাল শাক কি বিক্রি করবেন?
মাই গড,
কত করে আটি বিক্রি করবেন? নিমো বেশি করে, নেওয়ার লেগে আইছি। ষাট টাকা? পাঁচ টাকা করে রাখেন। দশ করে তো আমার এলাকায় পাওয়া যায়। হুম, খালি এই শাকে, আর কোনো শাক নাই? এগুলো সবই পালং শাক। পালং শাক কত করে? একই পাঁচটা পাঁচটা করে নিমো।
আচ্ছা নেন পাঁচটা পাঁচটা।
আরো দেখি, দাঁড়ান, পাঁচ পাঁচ ধরে, এটা ধরে কই ভাইয়া, পাঁচ করে রাখেন, পাঁচ করে রাখেন। পাঁচ করে হইলে মনে করে পাঁচটা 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 এরকম করে নিয়ে নেই। আচ্ছা ছয় করে শাক নিব, ছয় টাকা আটি। এই যে এই যে লাল শাক ছয় টাকা আটি, পালং শাক ছয় টাকা আটি, ঠিক আছে। এই যে পালং শাক, হ্যাঁ হ্যাঁ নিতেছি ভাই। আর হচ্ছে মূলা শাক, মূলা শাকও আছে। এই যে তো নিলে এখান থেকে পাঁচ আটি পাঁচ আটি করে নিয়ে নিবো। নিয়ে নাও, নিয়ে নাও, পাঁচটা পাঁচটা করে বস্তা বাইর করো।
আরে এটা
ব্যাগ লে, ব্যাগ লে, হ্যাঁ ব্যাগেই নেই শাক আগে নাকি ভাইয়া? পাঁচটা পাঁচটা দিয়েন। ভিডিও। হুম, তো আমরা শাক দিয়ে শুরু করলাম আল্লাহর নাম নিয়ে। এটা না, পালং শাক।
পালং শাক।
হ্যাঁ পালং শাক, লাল শাক, মূলা শাক।
আর মূলা শাক, মূলা শাকও নাই ভাই,
মূলা শাক কই?
না এরকম
গোড়ায় মূলা থাকবো এরকম। একটু মূলা দেখা দিয়েন ভাই, ভাই মূলা আছে এরকম দেখা দিয়েন।
সব একই একই।
পাঁচটা নেন।
ফিটিং ফাটিং হচ্ছে না।
আরে বস্তাই লওয়া দরকার, শাক দিয়ে তো ব্যাগ ভরে গেল।
ইয়েস, এই ব্যাগ তো শাকের জন্যই নিছি।
ওকে দাঁড়া দেখি মূলা আছে কোনটার মধ্যে, একটা সরায় মূলা সহ নে, দাঁড়া একটু গুঁড়া মূলা, এই মূলাগুলো চিংড়ি মাছ দিয়ে খাইতে মজা লাগে।
মূলা নাই, মূলা নাই, সব এক।
দাঁড়ান দেখি একটু, এই যে নামা,
দাঁড়াও, এক আটি নামায়।
এই যে গোড়ার মধ্যে ছোট ছোট মূলাগুলো আছে না, এগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। নাও, ওইটা তো মূলা আছে, এটা থাক, ওই অন্যটা যেটা লও, এটা নামাও, হ্যাঁ এটা নামাও,
তাহলে
এটা নামাও, ওইটা লও, হুম, আর আরেকটা নামাও, এটা নাও।
এইটা
দেখো মূলা আছে ভিতরে দেখো।
আরেক দুইটা নামানো
দুইটা নামাইছে, দুইটা নামাইছে, রাখো।
ও আচ্ছা ওকে ওকে
দুইটা নামানো হয়েছে দেখো।
হয়েছে।
ঠিক আছে। তো কয়টা নিলাম? তিন, পাঁচটা, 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 তিন পাঁচটা পনেরোটা, পনেরো কয় টাকা হয়েছে? দিয়ে দে ভাঙতি ভাই, পাঁচশো টাকা নোট ভাঙতি গো।
ভাঙতে টানা লাগবো না বাপ। পাঁচশো টাকা ভাঙতে হইব রে, পাঁচশো ভাঙতে হইব।
নয়াটি শাক।
হ্যাঁ আসলে ছোট মূলাগুলা খাইতে মজা।
এই যে এক ব্যাগ শেষ।
এই যে রেহান অলরেডি এক ব্যাগ পনেরো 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 আটি,
কত হয়েছে?
কি কয় আটি?
নব্বই টাকা।
পাগল হয়ে গেছে।
না না ও সরি, হ্যাঁ পাঁচ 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 পনেরো আটি তো,
পনেরো
পনেরোটি।
হ্যাঁ
তিনটা শাক নিছি।
দেন দশ টাকা।
হ্যাঁ পনেরো আটি ছয় টাকা করে কত হয়?
নব্বই,
পাঁচ ছয় তিরিশ
তিরিশ, হ্যাঁ
নব্বই টাকা।
আর ছয় ষাট, নব্বই টাকা।
হ্যাঁ ঠিক আছে। নব্বই টাকার শাক নিলাম এক বস্তা।
নব্বই অনলি।
এই যে এখানে নব্বই টাকার শাক,
এই জায়গায় থেকে নিলেই কয়টি
ভাঙতি নেই আমার এখান থেকে নব্বই টাকা দিলাম।
পনেরো আটি। হ্যাঁ ওকে এটা দিয়ে দে।
সমস্যা নাই, তুমি পেয়ে যাবা।
দশ টাকা ভাঙতি, এই তোর আমি আশি টাকা আমার না দশ টাকা দে, আমি না ওই যে গাড়ি ভাড়া দিয়ে দিলাম যে ভাঙতি দেখ, দশ টাকা নে।
আছে দিতেছি তার।
ওকে তো বিসমিল্লাহ করে ফেলছি আল্লাহর নাম নিয়ে, শাক নিলাম। এখন দেখি এক এক করে কি কি নেওয়া যায়। পাইকারি নিয়ে গেলে কিন্তু, ও ও আচ্ছা তুই লেখছিস নব্বই টাকা, আমি খেয়াল করি নাই গা।
হ্যাঁ,
আসলে আমরা এদিক দিয়ে আমরা হিসাবের মধ্যে ছিলাম তো খেয়াল করি নাই।
আমরা অনেক ঝাড়ায় আছি।
আমাদের অনেক বড় বড় হিসাবি মানুষদেরকে সাথে করে নিয়ে আসছি হিসাব করার জন্য, খাতা কলম নিয়ে।
Yes, thank you. ফুলকপি কত?
তো ওকে ভাই, ফুলকপি কত করে দিতেছেন?
ও ভাই, ফুলকপি কত?
ফুলকপি আপনার ওনার? আচ্ছা চলো দেখি ফুলকপিটা দেখে নেই। ওকে শাক নিছি, এখন ফুলকপি দেখি। ভাই ফুলকপি কত করে রাখবেন?
নেবেন? আপনারা খুচরা আপনারা খুচরা মাল নিতেছেন এই পাইকারি দামে।
চার পাঁচটা এরকমই, পাঁচটা পাঁচটা নিতেছি যে। তো এর লেগে তো আইছি সকাল সকাল নেওয়ার লেগা।
লাল শাক আপনারা ছয় টাকা, দশ টাকা, পনেরো টাকা কম পাইবেন।
ভাই খুচরা তো বলতেছি না, আমি তো পাইকারি বলতেছি।
ফুলকপি কয়টা নেবেন?
ফুলকপি এমন চার পাঁচটা নিবো, পাঁচটা নিবো।
পঁচিশ টাকা করে আছে।
পঁচিশ করে যদি দেন তাহলে খুচরা হইলো কেমনে?
তো পঁচিশ টাকা ফুলকপি পঁচিশ টাকা আছে।
ফুলকপি পঁচিশ টাকা নাই,
বড় বড় ফুলকপি
ফুলকপি পঁচিশ টাকা করে চাই। এই লোকে তো মনে মনে কর পুরাই, এটা আরেক দোকানদার, ওনারা মনে কর একটু বেশি ভাব ধরতেছে ভাবছাম।
That was rude.
কারণ বাজারে বাসি মাল নেন না, এটা দেশি, অরিজিনাল দেশি।
ভাই অরিজিনাল দেশি ঠিক আছে, তারপরে নিতে আসছি ভাই, ঘুরে ঘুরে তো দেখবো, দেখাই দেবো না। পনেরো টাকা করে দেবো, বড় বড় ফুলকপি পনেরো টাকা করে হলে নিয়ে নিতাম। সব জায়গায় পঁচিশ টাকা পঁচিশ টাকা করে চাইতেছে।
You know that was rude.
ভাই ফুলকপি কত করে পিস? মানে পাঁচটা নেবো।
তিরিশ টাকা একটা তিন কেজি, একটা তিন কেজি।
ও এটা আবার একটু বড়টা না থাক, পনেরো টাকা করে হলে নিয়ে যেতাম পাঁচটা।
ওটা ওজন
অবশ্য এটা বড়, আপনারটা বেশি বড়, এটা সত্যি কথা।
এটা এটা তিনটার, এটা একটাও মান।
হুম, অনেক বেশি বড়।
পাঁচটা নেবেন?
এত খামু কেমনে, এটাই তো সমস্যা।
পাঁচটা পাঁচ তিরিশে দেড়শো টাকা, একশো বিশ টাকা চলবো।
না
দেখেন
বিশ টাকা করে কইতাছেন, একশো বিশ কত?
একশো বিশ।
পাতাগুলো সেই বড় বড়। না উনি কত করে চাইলো?
আলসু আগে ই বড় বাজার করলাম তিরিশ টাকা করে দিচ্ছে।
কত করে চাইলো? পাঁচটা, পাঁচটা একশো বিশ চাইছে, তিরিশ করে না, না তিরিশ না, মানে কইতাছে যে উনি আমার কাছে পাঁচটা একশো বিশ টাকা চাইছে।
দেড়শো হইব পাঁচটা, পাঁচ বিশ লাগবে, একশো বিশ।
ও মানে না না, বড় বড় অনেক বড় বড় ফুলকপি। ফুলকপি নিমো? ফুলকপি পঁচিশ টাকা করে চায়, দেড়শো টাকা দাম আসে, কিন্তু ওনারা কইতাছে যে মানে অনেক বড় বড়। আর ইয়া বইতে কইতাছে পাঁচটা নিলে একশো বিশ টাকা, মানে একশো টাকা হইলে দিয়ে দিব মনে হয়। পাঁচটা একশো টাকা নিলে পোষাইব, বিশাল বড় বড়।
অন্যান্য কপি যা দেখছি এটা থেকে তো বড়, মানে এটা বড় বেশি।
হ্যাঁ মা পোলা মিল্লা ভাই কোনো মতে দিন কাটাই, সেই দশায় আছি আমরা।
বড় বাজার করলাম আগে, বড় বাজার করলে এটি পরে নেই, পরে
আচ্ছা আর কোনো শাক টাক নিবি? না চল বড় বাজার কি আলু টালু? ওকে ওদিক কোন দিক দিয়ে যামু?
এন্দাই
আরে আড়া ধরো।
না মানুষের মাঝখান দিয়ে না, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দা, এদিক দা রেহান এদিক দিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, ছোলা খাবি? তোকে আবার খাওয়াই তৈব? আচ্ছা ছোলা, তোকে আবার ছোলা খাওয়াই তৈব? তখন পিছনে তো আমার খরচ যাবো গা, তাহলে আর পাইকারি লাভ হইব কি? হ্যাঁ ক,
মানে কি
পাইকারি অবশ্য বস্তা টানাইতেছে যেহেতু, তখন তো একটু খাওয়াইতে হইব, ঠিক আছে, লেবার খরচ তো দিতে হইব বুঝছি।
লেবার খরচ দিবে না?
তো লেবার খরচটাকে দিয়া লই।
এটার জন্য নেওয়া হয়।
হ্যাঁ ওকে ভাই, দশ টাকা দশ টাকা দিয়েন তো দুই না, আমি খাবো না।
আয় খালি গরম, খালি গরম, খালি গরম।
কেন?
না না তোরা খা।
ম্যাডাম মশলাটা খাই কেমন খাই দেখেন।
না ভাই খা, ক করে দেন। হ্যাঁ, আমাদের হালকা পাতলা ইয়া চলতেছে, ব্রেক, লেবারদেরকে খাবার দিতেছি। আমার লেবার, আল্লাহ।
সূর্যোদয় হয়ে গেছে, আপনি বলেছেন সূর্যোদয়ের আগে চলে যাব।
হ্যাঁ দশ টাকা দশ টাকা। আচ্ছা জাস্ট ফান করতেছি, ওরা একটু
আপনি বলছিলেন সূর্যোদয়ের আগে চলে যাব।
না সূর্যোদয় বলতে মানে ওইভাবে রোদ উঠার আগে তো চলেই যাব। এখন ফুলকপি কি করবো এটা ক? ফুলকপি বিশাল বড় বড়, পাঁচটা কি একশো টাকা দা নিমো নাকি? যদি বলিস তাহলে নিয়ে নিমো, কারণ অন্য জায়গায় ছোট ছোট গুলো আমার কাছে পঁচিশ টাকা করে চাইতেছে।
পারতো না? হ্যাঁ ধরেন বডি বিল্ডার
ছোটগুলা ওগুলাই বিশ টাকার নিচে ছাড়ে না, এটা আর কি অনেক বড় বড়। আর এখানে পাঁচটার কমে দিতে চায় না। যাই হোক, এই যে লেবারদেরকে খাবার দিছি, খাচ্ছে।
খালি গরম, শীতের অফার, খালি ভালো লাগে শীতের অফার, খালি শীতের অফার। বন্ধ হারেন দিচ্ছে।
না আমার ভাই আর আমার ছেলেটা মাশাল্লাহ সকাল সকাল উঠে আইসা পড়ছে। অগদি আমি আশা করি নাই যে ওরা এত সকালে উঠে আমার সাথে আসবো, তো ওদেরকে এই জন্য ধন্যবাদ।
আমার সাইড মামা
সেটাই কিন্তু সাইদ উঠে গেছে অনেক সকাল সকাল। সো তোকে দুজনকে অনেক ধন্যবাদ, তোরা আমাকে এত সকালবেলা আমার সাথে আসছোস, এই জন্য তোদেরকে ধন্যবাদ।
খালি গরম, শীতের অফার, শীতের অফার, শীতের অফার।
ধন্যবাদ ধন্যবাদ না, একশো টাকা ঘন্টা।
হুম, একশো টাকা ঘন্টা
ঘন্টা জানবে
অগো নাকি ধন্যবাদে চলবো না, অগরে ঘন্টায় যে পার করছি একশো টাকা দেওয়ান লাগবো।
সামনে তাই করবেন আমার
পানি আছে না সাথে নিয়েছিলাম, পানির বোতল কি করছোস? আছে যে, ও আছে আছে, তারপর থাক থাক, আবার পরে খাইতে হবে, খা।
পানি পানি নেন, পানি আছে আপনার? ফিল্টার বানান, ফিল্টার বানান।
জি মশা, ডেঙ্গু হয়ে যাবো, অনেক মশা।
অফার খালি ভালো লাগে।
ওকে, হালকা পাতলা নাস্তা করে নিলাম, ব্রেক। তো আমি আবার আসি লাইভে, কারণ ব্রেক ইয়া করতে গিয়া আমার ফোনের চার্জ শেষ হয়ে যাবে। আমি লাইভটা এটা কেটে, কারণ লাইভটা অনেক লম্বা হয়ে গেছে, পরে মানুষ দেখবে না। আর যেহেতু এখন আবার সবজি দামাদামি করে সবজি কিনবো, সো আমি আবার কাইটা নতুন করে লাইভে আসি। দাঁড়া এক মিনিট।